News Only 24, News Only 24.
Kolkata য় হয়ে গেল ৫৪তম দ্য স্টেটসম্যান ভিন্টেজ অ্যান্ড ক্লাসিক কার ব়্যালি। ১৯শে জানুয়ারি রবিবার রয়্যাল ক্যালকাটা টার্ফ ক্লাবে ঐতিহ্যবাহী এই র্যালির সূচনা করেন GOC in C Eastern Command Lieutenant General Ramchandra Tiwari. র্যালিতে চার চাকা ও দু চাকা মিলিয়ে ১৫০রও বেশি গাড়ি অংশ নিয়েছিল। রয়্যাল ক্যালকাটা টার্ফ ক্লাব থেকে যাত্রা শুরু করে উত্তর, মধ্য ও দক্ষিণ কলকাতার প্রায় ২৫ কিলোমিটার পথ পাড়ি দিয়ে গাড়িগুলো আবার সেখানেই ফিরে আসে। ১৯০৬ সালের রেনল্ট, ১৯১৩ সালের স্টোয়ার, গায়ক হেমন্ত মুখোপাধ্যায়ের প্লাইমাউথ, ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদের স্মৃতি বিজড়িত রোলস রয়েস ও আরও অনেকগুলো গাড়ি ছিল এবারের দ্য স্টেটসম্যান ভিন্টেজ অ্যান্ড ক্লাসিক কার র্যালির আকর্ষণ। শীতের মিঠে রোদ্দুর গায়ে মেখে এইসব ভিন্টেজ ও ক্লাসিক গাড়ি দেখতে Kolkata র রাস্তায় ভিড় জমিয়েছিলেন বহু মানুষ। পিঙ্ক প্যান্থার ভক্সওয়াগনের বিটল, যে গাড়িটি গত ২০২৩ সালে পুরস্কার পেয়েছিল। আসুন আমরা কথা বলে নিই এই গাড়ির মালকিন এবং চালকের সঙ্গে।
এটা ওর গাড়ি, বৃন্দা।
আচ্ছা আচ্ছা,
আমি সুদক্ষিণা, আমি গাড়িটা চালাই।
আপনি চালান তো আজকে তো ওই গাড়ি অংশগ্রহণ নিল, তো কি মানে কি ফিলিংস কি হলো?
হ্যাঁ,
মানে এর আগেও আপনি?
আমরা আগে অনেকবারই এসেছি। আমরা পিঙ্ক প্যান্থার্স, আমরা এই বেশেই আসি। আমরা হচ্ছে জুয়েলারি থিভস। তো যা দেখছেন, যা পরে আছে সেগুলো সবই মানে আমরা যেটা চুরি করা। তো আমরা গত বছর পার্টিসিপেট করিনি, তার একটাই কারণ হচ্ছে তার আগের বছর আমরা স্টেটসম্যানের ট্রফিটা চুরি করে নিয়ে গেছিলাম। তো গত বছর আমরা গা ঢাকা দিয়েছিলাম। এবছর ঠিক শিওর ছিলাম না যে ওরা পার্টিসিপেট করতে দেবে কিনা, তাই আমরা কালো ক্লোক এ ডেকে নিজেরা এসেছিলাম। আমরা ব্ল্যাক এঞ্জেলস হিসেবে ঢুকেছিলাম র্যালি গ্রাউন্ডে। তারপরে আমরা ট্রফিটা ফেরত দিই এবং জানাই যে আমরাই সেই চোর যারা ট্রফি নিয়ে পালিয়ে গেছিলাম। তো আমরা খুব গুড হার্টেড থিভস, তাই জন্য আমরা ট্রফিটা তো ফেরত দিয়েছি, প্লাস তার সঙ্গে আরো কিছু জুয়েলারিজও দিয়েছি।
আচ্ছা, এটা তো আপনার গাড়ি, আপনার নাম?
আমি হচ্ছে বৃন্দা সরকার।
আচ্ছা, এই গাড়িটা কত দিনের?
এটা হচ্ছে ১৯৭০-এ।
আপনি নিজে কিনেছেন কবে? আগেই না?
সে তো ১৫ বছর মতন হয়ে গেছে।
আচ্ছা,
আর এটা সুদূর ইংল্যান্ড থেকে এসে যারা এই গাড়িটা কিনেছিলেন তাদের এটা প্রায় মেয়ের মতন ছিল। তো এখন আমাদেরও পরিবারের সদস্য হিসেবে এই গাড়িটা আছে।
তা গাড়ির মেনটেনেন্স কিভাবে করেন? মানে সারা বছরই কি মেনটেনেন্স করতে হয় না শুধু এই র্যালির জন্যই?
না না, এটা সারা বছরই করতে হয়।
সব ঘষা মাজা, পলিশ করা, ভেতরের ইঞ্জিন, এটা তো এয়ার কুলড ইঞ্জিন, খুব বেশি বেরোতে পারে না, কারণ এই রোদের তাপে ইঞ্জিনটা গরম হয়ে যায়। তো তাই জন্য শীতকালে হয় বলে গাড়িটা চালানো হয়।
তো এটা কি মানে আপনার শখ এই গাড়ি ই করা?
আমার শখের থেকে এটা বেশি শখের জিনিস হচ্ছে আমার স্বামী।
আচ্ছা, মানে উনি মেনলি এটাকে
হ্যাঁ, হ্যাঁ, উনি মেনলি এটাকে মেনটেন করেন।
দেখভাল করেন। এবং তো আপনি কি কেনার পর থেকে র‍্যালিতে অংশগ্রহণ করছেন?
সবকিছু। না, কেনার ২-৩ বছর পর থেকে অংশগ্রহণ করছি।
তো মানে কোনো বছর কোনো প্রাইজ, কি কি প্রাইজ এরকম পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি তো। গত বছরের আগের বছরে আমরা ট্রফি পেয়েছি।
তার আগের বছর
তার আগের বছরও পেয়েছি। আর গত বছর আমরা পার্টিসিপেট করিনি, কারণ তার গল্পটা তো আপনাকে বললামই।
ইয়াং জেনারেশনকে কি বলবেন, তারা এই ধরনের গাড়ি মানে পুরনো মানেই তো এখন অনেকের কাছেই যেমন আদরণীয়, আবার অনেকের কাছে সেটা স্ক্র্যাপ দরে বিক্রি হয়।
দেখুন, সবকিছু জিনিসই ভালো করে রাখতে হয়। সুতরাং নতুন জেনারেশনকে বলবো, যদি তোমরা মেনটেন করতে পারো তাহলেই রেখো, না হলে এদের আদর যত্ন না করলে এরা কিন্তু থাকবে না।
একটা কথা বলতে চাই যেটা হয়তো Kolkata র লোকেদের কাছে আমাদের একটা আবেদন।
আবেদন,
দেখুন, এই গাড়িগুলো তো খুব শখের সবাইকার, যারা এই পার্টিসিপেট করেন অনেক কষ্ট করে মেনটেন করতে হয়। এই গাড়িগুলো ম্যানুফ্যাকচারিং আর বন্ধ হয়ে গেছে, পার্টস পাওয়া খুব ডিফিকাল্ট। তো যারা ধরুন আমরা পার্টিসিপেট করি, এটা সবাইকার মনোরঞ্জনের জন্য। কিন্তু যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে, যখন আমরা আজকে ধরুন গাড়িটা নিয়ে বেরিয়েছি, আমরা দেখলাম যে কেউ সেরকমভাবে এদের যে প্রাপ্য যে একটা সম্মান, সেটা কিন্তু বহু লোকেই দিচ্ছেন না।
সম্মান,
মানে পেছনে এসে হর্ন মারা, বন্ধ হয়ে গেলে পেছনে এসে কন্টিনিউয়াসলি হর্ন মারা, বাঁ দিক থেকে ডান দিক থেকে মানে ওভারটেক করা, পাশে এসে এমনভাবে দাঁড়ানো যে আপনার গাড়িতে লেগে যাবে এরকম একটা সম্ভাবনা।
ওভারটেক করা, ইন্টিমিডেট করা, চেপে দেওয়া।
তো আমরা আবেদন করব যে আমরা তো নিজেরা আনন্দের জন্য পার্টিসিপেট করি, লোকেদের মনোরঞ্জনের করার জন্য পার্টিসিপেট করি। আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা বলতে চাইবো যে আপনারা যারা Kolkata র লোকেরা, আমাদের কিন্তু এইসব সূক্ষ্ম ব্যাপারের জন্য আমাদের Kolkata বাসীরা কিন্তু অনেক জায়গায় আমাদের নাম আছে। এই নামটা যেন আমরা হারিয়ে না ফেলি।
গদাইচাঁদ দে।
আপনার গাড়ি কতদিনের পুরনো?
আমার গাড়ি 1938 সালের গাড়ি।
তা আপনি নিজে কবে কিনেছিলেন?
আমি তো কিনিনি, আমার ঠাকুরদা কিনেছে।
আচ্ছা, তারপর থেকে আপনারাই মেনটেন।
তারপর থেকে বাড়িতেই আছে, আমি মেনটেন করি।
আচ্ছা, তো এই গাড়ির সঙ্গে তো অনেক স্মৃতি, অনেক ইতিহাস জড়িয়ে আছে, একটু বলুন না।
আছে।
সব কথা তো আর বলা যায় না, কি বলবো বলুন।
ওই শিবরাম চক্রবর্তী গাড়ি ফেলেছিলেন।
শিবরামদার তো বাড়ির তলাতে গ্যারেজে এই গাড়িটা থাকতো।
আচ্ছা।
শিবরামদা ওপর থেকে দেখতেন, বারান্দা থেকে। ও গদাইচন্দ্র কী করছো? আমি বললাম, এই গাড়ি হ্যান্ডেল দিচ্ছি, স্টার্ট করছি, এই করছি, ব্যাটারি ঠিক করছি, এই করছি, যা করছি বলতে বলতে হতো তাকে।
আচ্ছা।
বলে আচ্ছা আচ্ছা, উনি যে নোট করছেন আমি তো জানি না। উনি খুব মজা পেতেন আমার গাড়ির মেরামতি নিয়ে। আমি বেরোলাম রাস্তা, আমি বললাম চলুন আপনাকে আমি নিয়ে যাই, আপনি রোজ ট্রামে বাসে যান আনন্দবাজার অফিসে, আমার সঙ্গে চলুন, আমি নিয়ে যাচ্ছি। ও বাধ্য হয়ে শিবরামদা আমার সঙ্গে গেলেন। আসার সময় গেল গাড়ি বন্ধ হয়ে, ব্যাটারি ডাউন হয়ে গেল, গাড়ি বন্ধ হয়ে গেল। কী করবে কী করবে, আমার শিবরামদাকে ঠেলতে হবে। ওই ঠেলতে হবে তো কী কাণ্ড, ঠেলতে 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 শিবরামদা পরেশান হয়ে গেল, মাথা খারাপ হয়ে গেল শিবরামদার। শিবরামদা বললে, বাবা গদাইচন্দ্র, তোমার এই গাড়িটা আর আমি জীবনে চড়বো না।
তখন আপনি কত মানে
আমি ছোটোবেলা তখন 8-10 বছর বয়স,
আচ্ছা, এই কার র্যালিতে কতদিন অংশ নিচ্ছেন?
আটালিতে 1964 সালে।
আচ্ছা, প্রাইজ কখনো পেয়েছেন নিশ্চয়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবারে?
এবারে এখনও জানি না, এখনও হয়নি, হলে বলবে তাহলে পাবো।
আচ্ছা, এই যে গাড়ির মেনটেনেন্স, এটা তো একটা বিশাল ব্যাপার। তো এগুলো এর জন্য কি আলাদা গ্যারেজ বা কিছু মানে এরকম?
না না না, লোক একটু রাখতে হয় যে গাড়ি কাজকর্ম জানে, পুরোনো গাড়ি কাজকর্ম জানে, তাকে দিয়ে একটু ঠিকঠাক করিয়ে নিয়ে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে রাখলেই। যেমন নিজেদের মা বাবাকে বুড়ো বয়সে পালন করতে হয়, বাড়িতে রাখতে হয়, এই গাড়িগুলোকেও সেরকমভাবে রাখলেই সব থেকে ভালো। আমি পরবর্তী প্রজন্মকে এটাই শেখার জন্য বলবো, যেমন মা বাবাকে রাখো বাবা, সেইভাবেই গাড়িগুলোকে মেনটেন করো।
মানে এটা আপনার সন্তান সমই।
হ্যাঁ, সে তো বটেই।
ঠিক আছে, thank you. হ্যাঁ, না দরকার নেই। কারণ এই যে গাড়িটা, এটার একটা তো ইতিহাস আছে, হিস্ট্রি আছে, ওটা যদি একটু বলেন আমাদের।
এই গাড়িটা 1937 মডেল আছে। 1947-এ রাষ্ট্রপতি ভবনে ছিল। ডক্টর রাজেন্দ্র প্রসাদ যখন শপথ গ্রহণ করেছিলেন, ওই সময় উনি ওনার ফ্লিটে এই গাড়ি ছিল। এটা আমরা বলতে পারি না কি উনি চেপেছেন কিনা, ওটা জানা নেই, কিন্তু এমব্লেম ফ্ল্যাগ আমাদের কাছে আছে এখন পর্যন্ত, দেখাতেও পারি, আজকেও আছে আমার কাছে। অ্যান্ড আফটার that এই গাড়িটা আমাদের কাছেই আছে লাস্ট 55 ইয়ার্স।
আচ্ছা, ৫৫ বছর ধরে রয়েছে।
1970 থেকে আমাদের কাছে।
তো মানে আপনারা কি ডাইরেক্ট রাষ্ট্রপতি ভবন থেকে পেয়েছিলেন?
না, আমরা পেইনি, আইসিআই পেন্ট কিনেছিল, তারপরে ওনার থেকে আমরা
তো এই গাড়ি মেনটেন করেন কি করে? এত সুন্দর ঝকঝকে রেখেছেন।
মেনটেন কি করে করে এটা তো বলা অনেক মুশকিল কাজ আছে।
না মানে বছরের সব সময় কি এটাকে করতে হয়?
সব সময় এটাকে করতে হয়, সময় দিতে হয়,
হুম। আর কার র্যালিতে কি আপনি পার্টিসিপেট করেন?
Regularly participate.
এইটা ছাড়া অন্য কোনো কার র্যালি, মানে স্টেটসম্যান ছাড়া?
হ্যাঁ, সবই EIMT-তে এখন লাস্ট উইক পার্টিসিপেট করেছিলাম লেক ক্লাবে। এখন আবার নেক্সট 10-12 দিন পরে সিডিসির আছে, ওটাও পার্টিসিপেট করবো।
তো এটা কি মানে কন্ডিশন একদম ঠিকঠাক আছে?
25 কিলোমিটার আজকে চেপে এসেছি, পুরো রুটটা কমপ্লিট করেছে, তো কন্ডিশন তো ঠিকই আছে।
তো ইয়াং জেনারেশনকে কি বলবেন?
ইয়াং জেনারেশনকে আমি বলবো এইসব তো একটা হিস্ট্রি আছে, ইন্ডিয়ান হেরিটেজ আছে, এটাকে তো মেনটেন করা উচিত, কিন্তু ওদের কাছে সময় কোথায় আছে?
1968 সালে স্টেটসম্যানের দ্য স্টেটসম্যান ভিন্টেজ এবং ক্লাসিক্যাল র্যালি শুরু হয়। এটা পৃথিবীতে দ্বিতীয় পুরনো র্যালি। তো তখন যে গাড়িগুলো আসতো এখনও অনেক কটা গাড়ি পাওয়া যায় না, কিন্তু স্টেটসম্যান যদি ভিন্টেজ কার র্যালিটা না করতো তাহলে সব কটা গাড়ি বসে যেত। বছরে একদিন যে র্যালিটা হয়, সারা বছর যারা পুরনো গাড়ির মালিক তারা এর জন্য গাড়িটাকে তৈরি করেন, গাড়িটাকে রাস্তায় বের করেন, গাড়িটাকে চালান, এবং মনে হবে এটা কিন্তু ভিন্টেজ কার শো নয়, এটা র্যালি। শো করা যায়, একটা গাড়ি দেখালাম নিয়ে চলে গেলাম, কিন্তু একটা রুট ম্যাপ কাভার করতে হয়, যেতে হয় সব জায়গায়, এবং সেটাকে একটা সময় মতো র্যালিটাকে কমপ্লিট করতে হয়। এটা একটা অসাধারণ জিনিস। এখন ভারতবর্ষে অন্য জায়গাতেও র্যালি কিছু কিছু শুরু হয়েছে, কিন্তু স্টেটসম্যান পথপ্রদর্শক। এই র্যালিতে কয়েকটা গাড়ি আছে যেটা পৃথিবীতে মাত্র একটা বা দুটো পিস রয়েছে। স্টোয়ার্ড বলে একটা গাড়ি আছে, জার্মান গাড়ি, সেটা একটাই আছে পৃথিবীতে, আর দ্বিতীয় নেই। একটি গাড়ি রয়েছে যে গাড়িটি চেপে রাজেন্দ্র প্রসাদ তিনি প্রথম রাষ্ট্রপতি হিসেবে শপথ নিতে গেছিলেন রোলস রয়েস, সেই গাড়িটাও আজকে এসছে। একটা ফোর্ড অ্যাংলিয়া আছে, যে ফোর্ড অ্যাংলিয়া হ্যারি পটার লেখেন, সে ফোর্ড অ্যাংলিয়া একটা গাড়ি রয়েছে। হেমন্ত মুখার্জির প্লাইমাউথ, সেই গাড়িটি অংশগ্রহণ করছে। এইভাবে র্যালি হচ্ছে কলকাতার ইতিহাসের অংশ। যেমন পুরনো বাড়ি কলকাতার ইতিহাসের অংশ, তেমনি পুরনো গাড়িও একটা ইতিহাসের অংশ। এবং যতদিন ধরে র্যালিটিকে বাঁচিয়ে রাখা যাবে, 54 বছর বয়সের র্যালিটা, ততদিন আমাদের ভালো, ততদিন মানুষ জানবে। আস্তে আস্তে ছেলে মেয়েদের উৎসাহ বাড়ছে, তারা গাড়ির ছবি তুলছে, এবার একটু একটু করে গাড়িটা দেখবে, রাখবে, চলবে।